আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের রেসিপিতে আমি তৈরি করছি একদম কুড়মুড়ে খুব সহজভাবে তৈরি নিমকি রেসিপি। আর এই নিমকিটা যে কেউ বানাতে পারবেন, বানানো এত সহজ, কোনো রকম বেলাবেলি বা চাকু দিয়ে কাটার ঝামেলাই নেই, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি নিয়ে নিচ্ছি দুই কাপ ময়দা। ময়দাটা নিলে নিমকিটা অনেক কুড়মুড়ে হয়, তবে আপনারা প্যাকেট আটাটা দিয়েও করতে পারেন। এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ কালি জিরা। এরপর এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ, অর্থাৎ আমার এখানে হাফ চামচ লবণ লেগেছে। আর দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ সয়াবিন তেল। এখানে কিন্তু খুব বেশি উপকরণ লাগেনি, দেখুন শুধুমাত্র ময়দা, লবণ, তেল আর কালি জিরাটা দিলে এই নিমকিটা তৈরি করে নেওয়া যায়। এখন এই শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিব, যেন তেলটা আটার সাথে ভালোভাবে মিশে যায়। এটা শুকনো অবস্থায় করে নিতে হবে। আর ঠিক এমন একটা টেক্সচার তৈরি হবে, দেখুন হাতের মধ্যে দলা পেকে নিলে এরকম মুঠো হয়ে যাবে, আবার ভেঙে দিলে সব ঝুরঝুরে হয়ে যাবে। এখানে ময়দাটা ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে অল্প অল্প পানি দিয়ে এখানে একটা ডো তৈরি করে নিব। তো পানিটা অবশ্যই ধাপে ধাপে অ্যাড করতে হবে, তা না হলে পানি বেশি হয়ে যাবে, পরে ময়দা অ্যাড করলে ভালো হবে না। এজন্য চেষ্টা করবেন অল্প অল্প পানি দিয়ে ডোটা তৈরি করে নিতে। এ পর্যন্ত আমার ভিডিও ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন পরবর্তী নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য। তো দেখুন খুব সফট একটা ডো তৈরি হয়ে গেছে। এটাকে আমি পাঁচ থেকে ছ মিনিট পর্যন্ত মেখে নিয়েছি। এখন এটাকে আমি রেস্টে রাখবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। আপনারা চাইলে আরও বেশিক্ষণও রাখতে পারেন। তো ফিরে আসছি পনেরো মিনিট পর। দেখুন ডোটা আরও কতটা সফট হয়ে গেছে। এখন আমি এটাকে আরও দু থেকে তিন মিনিট ভালোভাবে মুথে নিব, তাহলেই পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। এখন মসৃণ একটা গোল করে ডো তৈরি করে নিয়ে আমি এভাবে একটা কাঁচির সাহায্যে নিমকিগুলো কেটে নিব। তো এরকম কাঁচি কম বেশি সবার বাসায় থাকে। তো দেখুন আমি কিভাবে কেটে নিচ্ছি, জাস্ট একটু ভালোভাবে খেয়াল করুন তাহলেই বুঝতে পারবেন। এভাবে মসৃণ জায়গাগুলো থেকে ধরে চেপে চেপে আমি কেটে নিচ্ছি। আর যখন এগুলো আবার অমসৃণ হয়ে যাবে তখন হাতের সাহায্যে আবার একটা পারফেক্ট do তৈরি করে নিব। মসৃণ একটা গোলাকার তৈরি করে নিয়ে আবার কাটবো। ঠিক একইভাবে বারবার এই পদ্ধতিটা অবলম্বন করে সবগুলো নিমকি বানিয়ে নিতে হবে। তো দেখুন আমার সবগুলো নিমকি বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলো ভেজে নিব। ভেজে নেওয়ার জন্য একটি কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি মিডিয়াম হিটে। তেলটা যখন হিট হয়ে আসবে তখন এর মধ্যে নিমকিগুলো ছেড়ে দিব। আর যদি নিমকিগুলো একটার সাথে আরেকটা লেগে যায় তাহলে ভয় পাওয়ার কোনো কারণ নেই, তেলের মধ্যে গেলে এগুলো আবার সব ছেড়ে দিবে।
আর এই নিমকিগুলো ভাজতে তিন থেকে চার মিনিট সময় লাগবে। এভাবে একটু উল্টাপাল্টা করে দিলেই হবে আর সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। দেখুন, যখন ভেজে নেওয়া হয়ে গেছে তখন কিন্তু তেলের বুদবুদটা বন্ধ হয়ে যাবে। এটা দেখেই বুঝতে হবে যে নিমকিটা হয়ে গেছে। এরকম একটি ঝাঁঝির সাহায্যে আমি তেল ঝরিয়ে সবগুলো নিমকি নামিয়ে নিচ্ছি। দেখলেন তো কত কম উপকরণে আর খুব সহজভাবে এই নিমকিগুলো তৈরি করে নেওয়া যায়। আর এই নিমকিগুলো তৈরি করে কোনো এয়ারটাইট বক্সে আপনারা এক সপ্তাহের মতো রেখে খেতে পারবেন। আশা করছি এই সহজ নাস্তার রেসিপিটা বাসায় অবশ্যই একদিন ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। দেখুন নিমকিগুলো কতটা পারফেক্ট হয়েছে, আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। প্রিয় দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।